হাদিস শরীফের অর্থ, হজরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের একটি জামাতের নিকট গিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা এখানে কি জন্য একত্রিত হইয়াছ? তাহারা আরজ করিলেন, আমরা আল্লাহর জিকির করিতেছি এবং তিনি যে ইসলামের মতো দৌলত দ্বারা আমাদিগকে সম্মানিত করিয়াছেন, সেই জন্য আমরা তাহার প্রশংসা করিতেছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আল্লাহর কসম, তোমরা কি শুধু এই জন্যই বসিয়াছ? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, আল্লাহর কসম, আমরা শুধু এই জন্যই বসিয়াছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কোনো খারাপ ধারণার বশবর্তী হইয়া আমি তোমাদিগকে কসম দেই নাই, বরং এইমাত্র জিব্রাইল আলাইহিস সালাম আমার নিকট আসিয়া খবর শুনাইয়া গেলেন যে তোমাদের জন্য আল্লাহ পাক ফেরেশতাদের নিকট গর্ব করিতেছেন। সুবহানাল্লাহ। ফায়দা, কসম দিয়া জিজ্ঞাসা করিবার অর্থ হইল জিকিরের প্রতি গুরুত্ব আরোপ করা, নতুবা অন্য কোনো বস্তুও আল্লাহর নিকট গর্বের বস্তু হইতে পারে। এখন বুঝা গেল যে এই জিকিরই একমাত্র গর্বের কারণ। কত বড় সৌভাগ্যশালী ওইসব লোক যাহাদের হামদ সানা আল্লাহ পাকের গর্ব করিবার সুসংবাদ নবীজির মুখে দুনিয়াতে প্রদত্ত হইয়াছে। বাস্তবিক পক্ষে তাহারা এইরূপ প্রশংসার উপযোগীও ছিলেন বটে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক কর্তৃক গর্ব করিবার অর্থ এই যে তিনি ফেরেশতাদিগকে লক্ষ্য করিয়া বলেন যে তোমরা আমার বান্দাদের প্রতি দেখো, নফস এবং শয়তান তাহাদের উপর চাপিয়া আছে, কামনা বাসনা এবং দুনিয়ার যাবতীয় প্রয়োজন তাহাদের পিছনে লাগিয়া আছে। এতদ সত্ত্বেও তাহারা আমার জিকিরে মশগুল হইয়াছে। শত বাধা বিপত্তি সত্ত্বেও তাহারা আমার জিকির হইতে বিরত হয় নাই। আর ওই ধরনের কোনো প্রতিবন্ধকতা না থাকার দরুন তোমাদের জিকির আমার বন্দাদের জিকিরের তুলনায় কিছুই নহে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে শোনার চেয়েও বেশি আমল করার তৌফিক দেউক্কা, বেশি বেশি জিকির করার তৌফিক দেউক্কা। আমিন।